দাঁড়া যাবো, দাঁড়া
তো hey guys, back to my life. তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আজ বাড়ির কাছে খুব সুন্দর
দাঁড়া দাঁড়া, দেখা দেখ।
একটা ভিউ, প্রাকৃতিক ভিউ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন লাইভটিকে। লাইভটি যদি ভালো লাগে অবশ্যই লাইভে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখান দেখান।
এই মুহূর্তে কিন্তু মেঘলা রোদ্র ওয়েদার রয়েছে, আজকের প্রাকৃতিক পরিবেশ। দীঘা যাবি?
সালা
দীঘা কি যাবি?
তোর মাথা খারাপ হয়ে দীঘা
গা দাও
গা ধুই যাও, গা ধুই যাও।
এ আবার না মানে গান চালিয়ে
বেটা আছে, বেটা আছে।
হ্যাঁ
কি কোথায় এটা?
ওই হ্যাঁ, তোর জন্মদিনে কি ছাড়িস? আমিও না আজকে পাই।
আমার ফুটিয়া শুকলি
এটা আমার বাড়ির কাছে। দীঘা যাইনি আজকে, যাব একটু পরে। জঙ্গলে লাইভ নয়, রাস্তাতে দেখতে পাচ্ছিস তো। বাড়ির কাছে আজকে শুধু ওয়েদারে লাইভ হবে। দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি এই মুহূর্তে। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করে দিন। Krishna Prasad Singh, welcome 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 দিদি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে কৃষ্ণা। কৃষ্ণা জঙ্গলের ভিউটাই উপভোগ কর আজকে।
সবজি অ্যাপ আছে,
সব
Sangeeta blogger hi hi, কেমন আছেন বলুন? সঙ্গীতা ব্লগার কেমন আছো? আজকে দীঘার দীঘার লাইভ করছি না, আজকে আমাদের বাড়ির কাছে যে খুব সুন্দর ধান চাষ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ধান বাগানে কিন্তু এসেছি। খুব সুন্দর একটা ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি এই মুহূর্তে। ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে। দীঘাতে গেছিলাম কিন্তু লাইভ করিনি, মানে যাইনি, হাফ রাস্তা থেকে ঘুরে চলে এসেছি, পুলিশ ঘেরছে সেই কারণে।
তো গাইস দেখ सकते हो इधर।
তোমার লাইসেন্স নেই?
কি সুন্দর জঙ্গলের ভিউ দেখতে পাবে আজকে Mohendro.
তোমার লাইসেন্স নেই ইউটিউবার দাদা, পুলিশ লাইসেন্স নেই
তুমি কেমন আছো? আমি ভালো আছি। চন্দন টেনকে কোথায় তুমি? চন্দন টেনকে
কি মারছে গাড়িটাকে পিছনে চাপে যাবি, দীঘা করে বাল দেখ ওদিকে সারা জমিন দেখা কুদ মারানি কি রাস্তা দিকে বাড়া বাল রাস্তা দেখবে তো যা
দেখ পটল মাছ খাচ্ছে চন্দন টেনকে। তুমি বাঁশ গাছে ভিউ দেখাও, তুমি বাঁশ গাছের ভিউ দেখাও। বাঁশ গাছ নেই,
চিরা গাছ আছে চিরা নারকেল
এটা একটা নন ননর বাগান।
এরা আমাদের ননবাবুর বাগান রয়েছে এখানে, দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে একদম।
নন শান্তি
জমিন ফমিন প্রকৃতি দেখাবি তবেই তোমার
একটা ড্রোন কিনবো দশ হাজার টাকা, কোচ্চাকা উ করে উড়বে, এমন দোল দিবে হাওয়ায় উড়ে কাই কাই। আরে দশ হাজার টাকা হারাইছি রে।
হাই নুনুরা
তাহলে কি গাছ আছে? তাহলে কিছু কিছু গাছ নেই। কি করছো জঙ্গলে? কি করছো? আরে জঙ্গলে কিছু করছি না, রাস্তা দিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছ তো।
জঙ্গলে বেড়াতে
এটা হচ্ছে ননবাবুর বাগান, সবজি বাগান। ননবাবু দেখতে পাচ্ছ বাড়িয়া বুড়া বট গাছ। আহ গরমে মেঘলা রোদ্দুর ওয়েদার,
কানে ভাই কি পরিষ্কার নেই দাঁড়া হ্যাঁ
খুব সুন্দর ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি। বলছি এখানে মাছ মাছ আছে।
ও
কি বাবু কি রে, মায়া নিয়ে গেছিস নাকি? আরে মায়া নয়,
কে লিখছে?
চন্দন। এই দেখ আমাদের বাড়ির কাছে মাঠের খুব সুন্দর ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি এই মুহূর্তে।
চলে আয় শুভ।
এ ভেন্ডি সব উল্টা পাল্টা কমেন্ট করে।
কি
ভেন্ডি খেতে করে রেখেছি, ভেন্ডি লিখেছে ভেন্ডি।
मेरे जैसे मिले तो हम नहीं मिलेंगे नहीं গানটা কি?
তেরে জেসে মিলেঙ্গে তো মিলেঙ্গে হাম নেই। দে
তুই বাল খাও বিড়ি খাবি।
দে।
একটা বিড়ি, একটা বিড়ি
এটা কোন জায়গা? এটা হচ্ছে পল্লী ভারতী বাস স্ট্যান্ড থেকে ঢুকে এলে না আমাদের বাড়ির কাছে একটা মাঠের ভিউ আপনাদের উপভোগ করেছি। আমার বাড়ির কাছে পল্লী ভারতী বাস স্ট্যান্ডে থেকে।
দাঁড়া, দে কাই কি দে দে দে। না দেখাবে দেখাবে না, তুই তোর মুখে
দে
দেখ মোর বাপ লাইভে জয়েন আছে, চুদে দিবে।
কুচি হ্যালো, কি রে বেটা, বেটা কি হতে? চলো চলো এদিকে চলো। কোন জেলা? পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। আয়। জঙ্গলে কি করতে গেছে? এমনি ঘুরতে। তাড়াতাড়ি ছাড়। আমাদের সঙ্গে মদন দা আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার ইয়ে পল্লী ভারতী, পল্লী ভারতী। আমার বাড়ি মহিষাদল। মহিষাদল থেকে লাইভটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রায় চারিদিকে বন্যা তো হয়ে গেছে বললেই চলে, কিন্তু আমার তার কোনো কাজ নেই। চারিদিকে বন্যা হয়ে গেছে এবং যে বিভিন্ন চাষিরা চাষ করেছিল ওদের কিন্তু সব ডুবে গেছে বন্যার জলে। কিন্তু আমাদের এখানে দীঘা, দীঘা পল্লী ভারতীতে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ডুবেনি, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তোলাগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। তোলা না কি বলে ব্যান নেই। প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করে দেন।
বুড়া টু তোর বুড়া যাই পয়সা তুই শাসে বুড়া টু কি রে কি বেল ছুড়ে দিবি রে, বিড়ি খাচ্ছিস, গাড়ে ফোন মারবো
না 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 রে, তোর ওখানে হয়েছে কি বন্যা? না বন্যা হয়নি, বন্যা হয়নি।
কি।
তোদের তো ওখানে ডুবে গেছে সব, আমাদের দেখ কিছু হয়নি। উফ প্রচুর গরম। আইসক্রিম এনে দাও কেউ, খাই।
তাহলে আমাকে এক বস্তা ধান দিয়ে যাবি।
সকালে যেন দুবার হাঁকছি, দেরি হয়ে রে আবার হাঁকো আছে।
ঠিক আছে, দিয়ে যাব। পুরোটাই কিন্তু চাষ করেছে এবং চাষিরা এবারে কিন্তু ভালোই ফসল পাবে। আপনারা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, সব দিকে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
টেকনিশিয়ান
আপনারা জানেন বন্যার জলে সব কিছু ডুবে গেছে, কিন্তু এখানে ডুবেনি। দেখতে পাচ্ছ, তার ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি এই মুহূর্তে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করে দিন। দাদু কিন্তু স্কুটি চালিয়ে যাচ্ছে ইয়াং বয়সে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
আহ সেই সেই লেভেলের হাওয়া দিচ্ছে এই মুহূর্তে।
চু বারিশ দেখ পেটে দেখবে দেখবে
হবে।
তোর বাস আগে ছাতি যদি ভর্তি হবি
দীঘা গেছিলাম লাইভ করতে, কিন্তু রাস্তাতে পুলিশ ঘেরার কারণে আমি আর যেতে পারিনি। সঞ্জয় প্রামাণিক হাই হ্যালো, কেমন আছেন বলে ফেলুন।
তুই হাঁটতে ছাই
চো চো সেই বট গাছ অব্দি যাবো, তারপরে হ্যাঁ হয়েছে সেখানে
কোন বড় হ্যাঁ বাড়া হাত খেয়ে আছে এখন হাতে দুই হোক আছে হাগে ফেলবো বাড়া দিচ্ছ
হোক তো আগে জল আছে,
হাগে ফেলবো কি
সব শুনে সব শোনা যাবে।
কি আছে শুনছি দেখি
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন বলুন সঞ্জয় প্রামাণিক। দেখতে পাচ্ছ এই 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 গাছটাতে বাজ পড়ে গেছিল মনে হয়, সব ইয়ে উড়ে গেছে, দেখতে পাচ্ছ তো।
ভদ্র কাটিং কখনো সাইড কেন খাই গেছে ছাড়লো নাকি
হ্যাঁ
এই পিছনে কাটিং তো
আমি এরকম কালকে কাটিংটা করে লেছি। ওই এখন সব পর পর কাটিংটা কীরকম হয়ে জানো, ইউড়ি ইউটুকু করে দেয় রে।
হ্যাঁ ওইটা ওইটা ওইটাই তো আমি কাটছি, অনেকবার কাটছি।
তারপরে দেখতে পাচ্ছ একটা মাঠের, দেখুন আপনাদের একটা ভালো ভিউ এক্ষুনি দেখাবো। দেখতে পাচ্ছ যে পুরোটাই কিন্তু মাঠ রয়েছে এখানে, এবং এটা রাস্তা রয়েছে, এবং রাস্তা ওই সামনে দিকে টার্নিং রয়েছে। তারপরে মাঠের একদম মাঝখানে দেখতে পাচ্ছ একটা ঘর রয়েছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন। ওখানে কিন্তু নাইটে সব নাগিন ড্যান্স হয় রাতে, মানে নাগিনরা মানে সাপ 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 দেখতে পাই প্রত্যেকদিন, খুব বিষাক্ত বিষাক্ত সাপ দেখতে পাই।
বালছিড়া পুরুষ বাবা নিলে ভালো।
একটু ঘুর ঘুর আসতো মানুষ দীঘা দীঘাতে ঘুরবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তোদের দিকে এত ঘন ঘন ভাবে আসা হয়েছে, ঘন
হুম,
এত ঘন আসা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছ একটা গরু কিন্তু খাচ্ছে গাছের ডাল।
ও গেম খুলিছে মোর বোনের কথা।
হ্যাঁ, ওখানে থাকে লোক থাকে, বললাম না যে ওখানে শুধু এতটা রিক্সে কিভাবে থাকে সেটাই ভাবার বিষয়। দেখতে পাচ্ছ ওখানে একটা বাড়ি রয়েছে, এই কিছুদিন আগে বাড়ি করেছে। এই দেখতে পাচ্ছ মানুষ, মানুষগুলো হেঁটে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ, জুম করে দেখাচ্ছে। এই দেখুন মানুষ হাঁটছে, ওই যে বাড়ি রয়েছে দেখতে পাচ্ছ,
জল আসলি গাছ আছে রে।
এবং মাঠ থেকে অনেকটাই দূরে রয়েছে। এবং ওখানে যে ওই যে বাড়িটা যেখানে করেছে ওখানে যে যাওয়ার মতো রাস্তাটা, রাস্তাটাও নেই, রাস্তাটাও কিন্তু নেই সেখানে।
না না
রাজেশ হায়, প্রথমে হাসলু কেন? প্রথমে তুই হাসলু কেন? তুই প্রথমে হাসলু কেন?
হ্যাঁ কাই আসি।
আমরা চোখে যাবেন। আমি আমার বাড়ি অলঙ্কারপুর। উঠে পড়ো, উঠো উঠো।
হ্যাঁ উঠে পড়ো।
আহ এই লেভেলের হাওয়া দিচ্ছে। পুরোটাই কিন্তু ধান চাষ করেছে বিভিন্ন কৃষকরা, চাষিরা ধান চাষ করেছে। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু আমাদের এখানে পুরোটাই ধান চাষ করেছে এবং সব জায়গায় কিন্তু প্রায় ডুবে গেছে, কিন্তু আমাদের এখানে সব কিছু ঠিকঠাকই আছে। তার ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি।
বাজিগার ক্যাটে রে রে বাজিগার রে বাল
হুম, পিছনে কর, পিছনে চ না, এদিকে চ একটু, ও
হরেন বাজে দেবো
চ, ওই লোকে হাত হাত চ চ সেদিক থেকে চ না, চ না, চ খাবাই খাই
ক্যাচ করে উঠছে। রুটি রুটি ভাল তুই ডলার কামাবি মুখে ভাল। সুন্দর একটা পেয়ার খাবে, তুই পেল খাওয়াও, পেল চুল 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 চুল।
না।
ঠিক আছে, আজকে ফোন করলি বিকালে ভাড়াটা
বাড়ির কাছের এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। রাস্তা খুব সুন্দর, ওয়েদারে ওয়েদারের খুব সুন্দর ভিউ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি।
অন্নপ্রাশনে ভাড়া বাঁচি জানো তো একটা।
পুরোটাই কিন্তু ধান চাষ করেছে, দেখতেই পাচ্ছ।
এই দেখতে পাচ্ছ ধানা এখানে করছে, এইটুকু করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, তোরদে মরদে। মহেন্দ্র যেখানে চালতা পাওয়া যায় ধান গাছের উপরে চড়তে হয় সেখানে। কি বলছিস ভাই?
ফাঁকা হচ্ছে সবার,
এই দেখতে পাচ্ছ সেই একটা ভয়ঙ্কর বাড়ি এখানে কিন্তু রয়েছে, যেখানে রাত হলে পুরো মানে সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কেউ আর বাইরে বেরোয় না, কারণ একটাই কারণে দেখতে পাচ্ছ।
মারামারি হয়।
দাঁড়াই কেন,
ই জানে তো, দর্শকরা জানে তো এইসব জায়গায় কি হয়।
আমাদের এখানে ধান গাছে
ও
আমাদের এখানে ধান গাছে চালতা হয়।
সালাম আলাইকুম ভাইজান।
সালাম আলাইকুম। ধান গাছে আবার চালতা হয়, I am তো অবাক।
মুদে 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 এই খেজুর গাছে তো আমরা হয়,
খেজুর গাছে আমরা হয়। এই দেখতে পাচ্ছ সেই সেই বাড়ি দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু মাঠে ধান চাষ করা হয়েছে এবং মাঝখানে রয়েছে একটা বিশাল বাড়ি দুতলা, দেখতে পাচ্ছ।
আর আর ওই ওই আর ওইখানে হচ্ছে, আর ওই
এই দেখুন পর্যটকেরা কিন্তু আসছে, পর্যটকেরা নয় পর্যটকেরা নয় লোকেরা দেখতে পাচ্ছ।
ওখানে
এইখানে দেখতে পাচ্ছ ওই যে লোক, কৃষকরা সব ধান গাছে ওষুধ মেরে আসছে।
কৃষক কৃষক বন্ধুরা আসছে, এই কারণে লোকে আছে, তার ওখানে গাড় হিলে দেয়।
দেখতে পাচ্ছ এই যে সেই বাড়ি, সামনে কিন্তু খেজুর।
এই সেই গুহা যেখানে আঠা ছাড়া চাবি খুলে না।
এখানে আমাদের একটা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর চিত্র, মুখ নেই গামছা ঢাকা পুরুষ।
এই দেখতে পাচ্ছ আপনারা, এটা কি গাছ বলো তো?
এটা কি গাছ?
এটা কি গাছ?
লাউ গাছ।
এখানে তো বড় বড় বিচি ফুল হয়,
এবং ওয়েদারের কথাটা বলতে গেলে দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু গরম রয়েছে এবং প্রচণ্ড গরম প্রচণ্ড গরম রয়েছে এবং দেখতে পাচ্ছ রোদ্দুর কিন্তু উপরে উঠেছে, মাথার উপরে রোদ্দুর,
মাথার নিচে দেখে
মাথার নিচে রোদ্দুর উঠে না, মাথার উপরে উঠে। দীঘা যাবো
তো
এ কুড়ি কত কাতে করে কিলো, কথাবার্তা দেখ উল্টা পাল্টা।
মধ্যে চার পাঁচ ডলার কামিয়ে নিল।
আবার কিন্তু ফিরে যাচ্ছি, প্রচন্ড গরম, আর আমি যাচ্ছি না সামনের দিকে। পুরাই দেখতে পাচ্ছ কিন্তু ধান চাষ করা হয়েছে। কুমড়া কত করে কিলো
তোমাদের এই ইউটিউবারের গার্লফ্রেন্ড ফোন করছে তো, তাই জন্য বলছে বাল করি কাজ, রিলস বানাবো আর ফলোয়ার্স বাড়াবো।
আজ।
এত গরমে যে কৃষকরা মাঠে ওষুধ দিচ্ছে, যে সার দিচ্ছে, খুব কষ্ট করছে ওনারা। ওনাদের জন্য ঠান্ডা জল ব্যবস্থা করতে হবে।
বাল করবে বাল জায়গায় কি আর পয়সা নেই।
ঠান্ডা জল নিয়ে আয় এখান থেকে, এখানে বাংলাকে তুমি ঠান্ডা জল ডিজাইন খায়া গেছে। আমি নিয়ে যাবো নি জল। হ্যাঁ নিয়ে আয়, রাজেশ মানকার তো জলের ইয়ে আছে, নিয়ে আসতে পারিস, নিয়ে আয় নিয়ে আয়। কি কথা
এটা
যে গ্লাস খুলে
এটা
কি বেগ কত। মহেন্দ্র ভেদু কত করে কিলো? ভেদু ভেদুটা কি?
আমার ঝিঙাটা কে করে লিখছি রে।
ভেদুটা আবার কি?
শুভ, ওই দেখতে পাচ্ছ ওখানে একটা ছেলে,
দেখতে পাচ্ছ? तू मुझसे प्यार करती है नहीं? बोल दे मुझे, सब सब बता दे, तू मुझसे प्यार करता है या नहीं?
जो लड़का तुम लोगों को बता रहा है ना, वो लड़का भी इस जाल में फंस गया। और उसका भाई है वो भी बहुत ज्यादा फंस गया।
तू मुझसे प्यार करती है या नहीं?
गर्लफ्रेंड गर्लफ्रेंड
मुझसे एक बार बता दे, तू मुझसे प्यार करती है नहीं?
गर्लफ्रेंड हिस कर दिया, उसका ज्वर हो गया।
চল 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 চল
গার্লফ্রেন্ড মুতি দিছে, জ্বর হয়েছে।
যারা লাইভটি দেখছেন প্রত্যেকের কাছে লাইভে একটি করে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন।
কি সব শুনি
চ্যানেলটিতে নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
ছাতি লাগে
জল খাবো, তেষ্টা আছে।
আগে আমাদের ছাড়তে লাগে রে,
মানে কি হয় না,
আগে আমাদের ছাড়তে লাগে রে, আর কি কইব
গ্যাস্ট্রিক না
আলসার
দাদা। সুপার নাকি কল লাগা দাদা, দাদা
কি রে, আমি কি শুনি
কিটা
এই বড় ধরে লিয়ে আসি।
বাল মাসে ফটো তুলবে, কাস্টমার লোককে অসম্মান করা যাবে।
আজকে? দীঘার মতন
হ্যাঁ দেখিয়ে দেখি মুখটা দেখাও, এদিকে
লাইক একটা হচ্ছে আগেকার দিনের দীঘা,
হ্যাঁ হয় ওই এর কি না প্রচুর কম বয়সে তেল ভরে দিয়েছি।
পঞ্চাশ বছরের দীঘার অবস্থা। ওই পঞ্চাশ বছরের দীঘার অবস্থা।
আমাদের বাড়ির কাছে একটা ওয়েদারের ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং দেখতে পাচ্ছ সব দিকে তো এই যে ধান চাষ সিনারা করেছিলেন সব তো নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে দেখতে পাচ্ছ ওটাই সব কিছুটাই ঠিকঠাক রয়েছে। তারই দৃশ্য উপভোগ করাচ্ছি আপনাদের, সেই জন্য লাইভটিকে করছিলাম,
এই শালা ইউটিউবার দাদার সঙ্গে ঘুরে ঘুরে আমার যেটুকু ফর্সা ছিল খাওয়া বলে।
সেই দৃশ্যটাই উপভোগ করাচ্ছি, আর কিছু না।
তুম লোগো ভি।
সরাসরি একটা লাইভ দীঘার বুকে। এটা দীঘা নয়, এটা দীঘা নয়, পল্লী ভারতী।
সুমন কি বিয়া করছে? হ্যাঁ, সুমন কি বিয়া করছে?
হুম
ভালো করছে,
রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে দশ বছর না সাত বছরের ভালোবাসা অন্তর।
জানি তো। বিয়ে করেনি এখনো?
মোটে
রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, বিয়ে হবে একবার।
মোটে সাধু।
তা মেয়েটা মানছে, ঘরে মানছে
হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে মানে কি বুঝলাম
না? না, মেয়েটা ঘরে
সরাসরি একটা
মানবে মানে তারা জানে তো সব মেয়েটার ঘরে।
মানবেন হ্যাঁ জাননি, কিন্তু মেয়েটা ঘরে মানবে নি কইছিল তোর বাবা কইছিল, মেয়েটার বাবা সুমন কইছিল।
কে করে কে সুমন কথা?
কে সুমন? তুই কার কথা করবি?
আমি সুমন মুড়ার কথা করি, জেরক্স দোকানি।
ও সে
আর তুই কোন সুমনের কথা করি?
আরে
আমি সে খান কি সুমন কথা।
কে সুমন?
আরে সে আরে মোর মার ঘরে কথা শুনে গেছে।
সুমন কাকু।
হ্যাঁ,
হ্যাঁ কি?
এটা হচ্ছে ছোট্ট দীঘা, এটা ছোট দীঘা না।
সে তো কাছে আসছে না, তার কি বিয়ে হবে?
হ্যাঁ
বাবা ছেড়ে হ্যাঁ
বাল হবে, তেল হবে, তেল বেটা।
এ রাজেশ আজকে বেরোবি?
কেন
বুড়ো লোকের এমনি ছিল না, তার পাশ দিবে নি মানা ওকে, আর বেয়া হবে নি হয়নি।
কই সেটাই তো দেখছি নাকি।
যখন তার ঘরের লোক কইছিল আমি সব দায়িত্ব নেবো, সব সামলাইবো, তো তার বাবা যখন মারা যাওয়ার আগে বলছিল যে তুই লিয়ে আয়, ঠিক আছে, যা ঝড় যা সব হবে আমি আমার মেয়েকে নেবো।
হ্যাঁ হ্যাঁ
সে সময় তুলে শুনু, এখন বা এখন
কে গেছিল?
আর হয়
কইছে তোকে আমি আর কোনো সব নেই।
কেন রে আজকে কি কাজে ব্যস্ত থাকি নাকি?
তার মা তো কয়ে দিস.
কিন্তু বাচ্চা এখন পুরা পুরা ফাঁসি, একার উপর পুরো চাপ পড়ে গেছে সুমন কাকু।
হুম, কেন ফ্যামিলি কি ফ্যামিলি?
পুরা ফ্যামিলির দায়িত্বটা একা।
মার বেটা
তুই কাই একটা দিন চালা না মা বেটার সংসারটা,
করি বাড়া মা বেটা আর কি।
খাওয়া খরচা বাদে কি আর কোনো খরচা নেই ফ্যামিলিতে? দিদি একটা জামাই ঘর মানে একটা ই ঘর আছে, দিদি ঘর আছে, মানে কত খরচা একটা
এ মাছ ধরবো চো।
তাহলে জাল টানতে পাঠা করছে না এত দূর, জালটা
শুনশান ঘর আছে,
জাল টানতে
এবার মরে জাল টানা হলে আমি জাল টানা লাইভ করবো। দেখতে পাচ্ছ জাল টানা হলে
জেল টানা। ওই প্রচুর গরম লাগছে
ঢাবকা দিচ্ছি,
প্রচুর জল নেওয়া গেলে জল
ঢাবকা দেখ, ঢাবকা দেখ,
ভালো লাগে।
ডাব গাছে
ঢাবকা দেখ, পুরো গাঁড় ফাড় ঝুলে যাবে।
অঞ্জন দেখায়, অঞ্জন দেখায়
কেন ডাকছি দেখ,
ঘরে আছিস না?
সেন্সলেস হয়ে যাবে মানে, যা গরম রে, উফ প্রচুর গরম। একটু জল দাও, জল দাও, জল।
ঘরে যে পালিয়ে যাবে।
হায় মারা বুড়া মারা ফাটিয়ে আর বুড়ার পাছা
এত গরমে দেখতে পাচ্ছ ঘাস বস্তা নিয়ে উঠে যাচ্ছে।
এই পাছায় কি টিউমার আছে?
এই বালটাকে দেখছি।
कौन है वो कौन है वो कहाँ से वो आए।
গরম কাজ করে শান্তি।
প্রচুর গরম, প্রচুর প্রচুর।
কাজ করতে পারবে না। বয়স কত জানো?
এগুলা কুড়ি বছর
এক লক্ষ কুড়ি বছর। উফ প্রচুর গরম, এটা সেলু টেলু চলে সারাদিন ডুবে পড়বে। ওই সমুদ্রে যাবো রাত ভয় তিনটার সময় প্রচুর কাজ, তিনটার সময় পরীক্ষা।
গা ধুবি? গা ধুতে যাবি কি আজকে?
চো তো এক্ষুনি যাবো, চো গা ধুয়ে ফেলে।
লাইভ করবি বা গা ধুবি? আমি
না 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 না, আমি গা ধোবো, আমি লাইভ টিপ করবো না।
ঋষভ ডাক।
ও মালকে ডাকবো,
ধন ধন নেবে।
কেন?
সে মাল নেয় পড়েছে।
ঋষভের ভালো ফোন একটা আছে, ফটোটা তুলব।
চন্দনকে ডাকবো, যদি চন্দন যাবে বলে তাহলে আমি মোবাইলটা নিয়ে যাবো, চন্দনকে ধরে বসে দেবো আমি।
কে চন্দন? কে চন্দন?
চন্দন আমাকে দীঘার।
একটা ফোনটা করে
শঙ্কর মানে দীঘা আছে ফোন লাগ লোকে ডাকছে যাই।
করেছি দাদার কথা ভাব। পূজার পরে দেখ মনে হয় আসবো, হোটেল ভাড়া করে থাকবো। সৈকত, আমি, দুটো কাপেল,
যাবো তো একটু জায়গা পাবো তো?
আমি আর সৈকত একটা রুমে থাকবো, সারাদিন খাবো পড়ে থাকবো।
জায়গা একটু জায়গা পাবো তো? একটু জায়গা পাবো তো?
ঋষভ ভাই রে,
হাই রে হাই রে।
সালাম আলাইকুম ভাইজান। বলছে সালাম আলাইকুম।
তো ফ্রেন্ডস আজকে লাইভটা এই পর্যন্ত, আর দেখা হবে অন্য কোনো লাইভে।
किधर है भाई?
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
हाँ ओ, मैं तो घर में हूँ, तेरे घर।